আচ্ছা জামিন সাহেব, আমি তো আজকে অফিসে যেতে পারবো না। আচ্ছা বস তো আমাকে বলেছে যে পার্কে যেতে, পার্কের কাজটা সেরে আমি অবশ্যই আসবো। আচ্ছা জামিন সাহেব, আচ্ছা আমি রাখি এখন, হ্যাঁ আমি আসতেছি। আচ্ছা এই তুমি আবার কোথায় যাচ্ছ?
এই খালার বাসায় যাচ্ছি।
তো খালার বাসা যাচ্ছ, এইভাবে সাজুগুজু করে যেতে হয়?
আসলে কি খালা তো একটু অসুস্থ, তাই খালাকে বাসায় দেখতে যাচ্ছি।
তা খালা অসুস্থ মানলাম, তো এইভাবে সাজুগুজু করে কি যেতে হয় খালার বাসায়? এটা কি কমন সেন্সের ব্যাপার নাই তোমার? আচ্ছা যাই হোক, খালার বাসায় যাচ্ছ, আসবো কখন?
এই চলে আসবো যত তাড়াতাড়ি সম্ভব।
আমি কি যাবো তোমার সাথে?
না না না, দরকার নেই, আমি চলে আসতে পারবো, তুমি চিন্তা করো না।
আসতে পারবা তো?
হ্যাঁ হ্যাঁ আসতে পারবো, তুমি চিন্তা করো না।
দুপুরে খাবা কই?
খালার বাসায় খেয়ে নেবো।
আচ্ছা সাবধানে যেও, তাড়াতাড়ি কিন্তু চলে আসো, আমি আবার যাচ্ছি একটা কাজে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাও। হ্যাঁ জামান সাহেব, কেটেছিলাম, ওই যে নেটওয়ার্কের সমস্যা হয়েছিল। আচ্ছা শুনেন, আপনি পার্কে আসেন, আমি অফিসে নাই যাই, আমি পার্কের দিকে আসতেছি। আচ্ছা আচ্ছা।
একটা ফুল নেই, এবার একটা ভালো মতো দেওয়া হইব। আচ্ছা
হ্যাঁ বলো, আমি আসতেছি তো।
তুমি এখন পর্যন্ত কোনটা আমার বলো তো?
আমি এই যে পার্কের সামনে আছি, আসতেছি, 10 মিনিট লাগবে।
দীর্ঘ। আচ্ছা তোমরা মেয়ে মানুষরা এরকম কেন বলো তো? পুরো একটা ঘন্টা যাবৎ বইসা আসছি, তুমি আসবে আসবে বলে, মানে এখনো আসার কোনো খবরই নাই।
তুমি চেঁচাচ্ছ কেন? আমি তো আসতেছি বললাম তো। এভাবে রাগ করছো কেন জান? তুমি না আমাকে ভালোবাসো অনেক, এভাবে রাগ করলে তো আমি ভয় পেয়ে যাবো জান।
ভাই মনে হয় না যে আমাদের সময়ের কোনো মূল্য আছে? এতক্ষণ সময় যদি তুমি আমার পাশে থাকতে কিরকম লাগতো বলো তো? তুমি 10 মিনিটের ভিতরে তাড়াতাড়ি আসো, আমার আর ভালো লাগতেছে না, আমি কিন্তু চলে যাব।
হ্যাঁ হ্যাঁ আসতেছি, ঠিক আছে।
যত ফাস্ট আসতে পারো। তোমার আসার সময় হইল না, পুরো একটা ঘন্টা যাবত তুমি বসায় আছো।
একটু সময় তো দিবা, মেয়েদের একটু সময় লাগে।
এত সময়ের দরকার কি বলো তো?
কি করব, সাজবো না?
10 মিনিট 10 মিনিট করে একটা ঘন্টা খাইয়া দিছো তুমি। তোমাদের কাছে সময়ের কোনো মূল্যই নাই।
মেয়েদের একটু সাজতে সময় লাগে, তোমাকে বুঝতে হবে সেটা, বুঝছো? আর তোমার পছন্দের কালারের শাড়ি পরতে গিয়ে আমার এত সময় লাগছে, তো তুমি কেন বলছো?
হ্যাঁ সুন্দর লাগতেছে তো, তোমার এত সাজার দরকার কি ভাই?
তোমার জন্য।
লাইট অফ করলে তো সবই এক।
তোমার কি এসব কথা পাবলিক প্লেসে বলা উচিত?
না না বললে শুনবা কই থেকে?
এই তো মাঝে মাঝে তুমি তো কলে বলোই।
আসলেই কিন্তু তোমাকে অনেক সুন্দর লাগছে।
Thank you.
এত দূরে বসে আছো কেন, একটু কাছে আসো।
আচ্ছা এনো কাছে আসলে
আচ্ছা, আমরা বিয়ের পর কি করব?
ঘুরতে যাব, সেলফি তুলবো।
খালি ঘুরতে যাব, সেলফি তুলবো।
এমনি সেলফি তুলবো।
সেলফি তুললে কি আমাদের ফিউচার দেখা হবে? আর
আরে ফিউচার নিয়ে চিন্তা করো না, তুমি শুধু সারাক্ষণ ফিউচার ফিউচার করো কেন? ফিউচার ফিউচার করো।
বিয়ে করব, তারপর ছোট্ট ছোট্ট দুইটা সোনামণি হবে আমাদের।
তোমার কি এসব চিন্তা ভাবনা এখন নেই?
হ্যাঁ।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওহ, কি ভাই কিছু বলবেন?
না, কিছু বলার নেই, পার্কটাতে আমি দায়িত্বে আছি। আপনারা কি হাজবেন্ড ওয়াইফ নাকি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড?
না, এখনো হাজবেন্ড ওয়াইফ হতে পারেনি, হবো রিসেন্ট।
ও আচ্ছা, তো আপনাদের সাথে কতদিনের সম্পর্ক?
এই তো দীর্ঘ, এত কিছু শোনার দরকার কি ভাই? কিছু বলবেন? অন্য কিছু বলার থাকলে বইলা চলে যান।
না মানে বলার
একটা এন্ডিং এর ভিতরে এসে আপনি ঢুকে গেছেন।
না ভাইয়া, কিছু মনে করবেন না, এই পার্কটা তো আমি কন্ট্রোল করি এখন।
ও আচ্ছা, আপনার কন্ট্রোলে। হ্যাঁ বলেন।
এই একটু জিজ্ঞাসাবাদ করার জন্য আর কি, আর কিছু না ভাইয়া। না, নিজের মতোই ভাবতে পারেন আর কি ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা একটু ঘুরতে আসছি, অনেক সুন্দর পার্ক। ঠিক আছে
কিছু প্রশ্ন করতে পারি যদি কিছু মনে না করেন আর কি?
ভাই, এত প্রশ্ন না করে আমাদের একটু সুযোগ দেন না, একটু মজায় আছি।
না ভাইয়া, করবেন ভাইয়া।
আচ্ছা বলেন, কি বলবেন, তাড়াতাড়ি বলে চলে যান।
মানে ভাইয়া আপনারা কি বিয়ে করবেন নাকি এমনিতেই?
হ্যাঁ অবশ্যই বিয়ে করব। এখানে ফিউচার নিয়ে কথা হচ্ছে আর তুমি কইছো বিয়ে করব কিনা।
ও আচ্ছা, ও আচ্ছা, বিয়ে করবেন তাহলে ভাইয়া।
হ্যাঁ অবশ্যই।
তাহলে ভাইয়া বিয়ে,
কেন বিয়ে করবে না? কিছু বলো না কেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করবো তো।
হ্যাঁ ম্যাডাম, তাহলে আপনি আপনার বয়ফ্রেন্ডকে নিয়ে সুখে থাকুন, আর পারলে যদি কিছু মনে না করেন ইনভাইট করবেন।
Thank you ভাইয়া, জানা এখন। আচ্ছা শোনো, আমাদের বাচ্চাদের নাম কি হতে পারে বলো তো? একটা রাজা আর একটা রানী নাকি? আরে কি হলো ভাই, তোমার মন খারাপ হয়ে গেছে কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, সরি।
মেয়ে হবে তোমার মতো আর ছেলে হবে আমার মতো।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা চলো এক জায়গায় চা খাই নাকি?
আমার না একটু এক জায়গায় যেতে হবে, একটা কাজ মনে পড়ে গেছে।
এক ঘন্টা বসায় রাইখা তুমি এখন 10 মিনিট সময় দিয়ে চলে যাবা তোমার।
সরি। হ্যাঁ,
ঠিক আছে, যাও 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 যাও,
অন্যদিন করবো, প্লিজ আমার কাজটা করতে দাও প্লিজ।
ওকে যাও।
তুমি তুমি যদি এভাবে রেগে থাকো আমি যাবো কিভাবে?
আচ্ছা আমার রাগ দেখার দরকার নেই, যাও তুমি গিয়ে তোমার কাজ করো, কিন্তু 20 তারিখে বিয়ে করবো আমরা।
Thank you. ঠিক আছে,
ওকে যাও।
সাবধানে যেও।
হ্যাঁ হ্যাঁ সাবধানে যাবো, যাও।
কি বাল কথার মাঝখানে মানুষজন আইসা পুরো পেট বানায়।
আসো।
বাবু, বাবু তুমি আমাকে মাফ করে দাও বাবু, আমার ভুল বুঝছো না, তুমি আমাকে ভুল বুঝো না, আমি ভুল করে ফেলছি। তুমি আমার দিকে তাকাও না, তুমি আমার দিকে তাকাও, আমি ভুল করে ফেলছি বাবু। ও শুনছো? শোনো না প্লিজ।
তোমার দিকে আমি কি তাকাবো? আর আমি তোমার কেন বাবু হতে যাব? তোমার বাবু তো আমি দেখেই আসছি। যার সাথে তুমি বিয়ে করছো, যার সাথে তুমি প্রেম করছো, তোমার দীর্ঘদিনের সম্পর্ক, আমি তোমার কেন বাবু হতে যাব? আমি আপনাকে চিনি না, সরি, আমি তুমি করে বলছি, আমি আজকে থেকে আপনি করে বলছি, আমি আপনাকে চিনি না। আর একটা কথা, আপনাকে আমি ডিভোর্স পেপার দিয়ে দিব, আমাকে প্লিজ ডিস্টার্ব করবেন না। আজকের পর থেকে আপনার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
কি বলছো এটা তুমি? এটা বলো না।
আমি যা সত্যি আমি তাই বলেছি, কারণ কেন জানো, এই চোখকে আমি বিশ্বাস করতে পারবো না। এই চোখ আমার দেখেছে তোমার সব কিছু, এই চোখ সব কিছু দেখেছে। কি আর বলবো আমি, ভাবতে অবাক লাগে তো।
আরে তুমি এখনো যাও নাই? তুমি বাসায় চলে যাবা?
না না, ওনার সাথে কথা বলছিলাম।
ওনার সাথে কিসের কথা? তুমি কি ওনাকে চিনো?
মিথ্যা কথা কি বলা দরকার ভাইয়া? আপনার একটা কথা বলি,
আচ্ছা ভাই, আপনার প্যাসটা কি বলেন তো আমারে? মানে ওইখান থেকে শুরু করছেন এইখানে এসে, মানে সমস্যা কি তোমাদের?
আমার কোনো প্যাচ না। উনি আমার আগের বউ ছিল, এখন না। উনার নতুন বয়ফ্রেন্ড হয়েছে, সে ওনাকে নিয়ে ব্যস্ত আছেন।
উনি হাজবেন্ড হলে আমি কি তাহলে? তুমি এটা আমার সাথে কি নাটক করলা?
ভাই
আমাকে একটা কথা বলতে দেন ভাই। আসলে মানুষ সত্যিই বলে মেয়ে মানুষ বেইমান হয়, ঠিক আছে? এই জিনিসটা আমি কখনো বিশ্বাস করতাম না, আজকে আমার সাথে ঘটার পর আমি অ্যানালাইজ করতে পারতেছি সে হাজবেন্ড আর আমি কি হই।
আমি তোকে বলতে চাইছিলাম।
তো বললা না কেন? বললে তো আর এত দূর আগাতাম না। যাক ভাই, আমাকে বাঁচাইছেন, ধন্যবাদ।
তুমি বাবু শোনো, ও তো চলে গেছে, তুমি আমাকে ছেড়ে যেও না।
একটা কথা বলি, বেইমানের কখনো ক্ষমা করা যায় না, বেইমান বেইমানই থাকে। আর একটা জিনিস, তোমাকে আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দিচ্ছি।
আরো কান্না, আরো কান্না, জোরে জোরে।